প্রাথমিক দু হাজার চোদ্দো প্রশ্নভুল মামলা mat one five nine four, যে মামলাটি এখন সুপ্রিম কোর্টে স্থগিতাদেশ হয়ে রয়েছে, সেই মামলার আপডেট কী রয়েছে সেই সম্পর্কে আপনাদের সাথে এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব এবং এই মামলা সম্পর্কে কিছু বক্তব্য সেটাও আপনাদেরকে জানাবো। অনুরোধ করব এই ভিডিওটা আপনারা পুরোটা দেখবেন, কোনো অংশে স্কিপ না করে। প্রথমেই দেখুন, সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে এই যে মামলার কেস স্ট্যাটাস সেইটা দেখার চেষ্টা করব। এখানে দেখুন, এই মামলার ডায়েরি নম্বর হচ্ছে চারশো তেত্রিশ তিয়াত্তর slash two thousand twenty three Dibyendu Kundu versus the West Bengal Board of Primary Education. এইটা মামলাটা এই মামলা করা হয়েছিল। এখানে দেখুন, এই মামলার যে ফাইলিং ডেট সেটা হচ্ছে সতেরো দশ দু হাজার তেইশ সালে। এই মামলাটা ফাইল করেছিলেন দিব্যেন্দু কুণ্ডু নামক একজন ব্যক্তি। তার মূল দাবি ছিল যে প্রাথমিকে যে division bench mat one five nine ফোরে ছ নম্বর করে পর্ষদকে দিতে বলেছে, সেই যে এক্সারসাইজটা সেইটা এখন আপাতত বন্ধ করে রাখা হোক। তার কারণ প্রাথমিকে দু হাজার চোদ্দোর টেটের যে দুর্নীতির মামলা সেটা চলছে, সেখানে পর্ষদের কাছে অরিজিনাল ওএমআর সিট নেই, অতএব পর্ষদ কিভাবে সকলকে ছ নম্বর দেবে, এই এক্সারসাইজটা তার জন্য এখন বন্ধ রাখা হোক। এবং বিচারপতিরা তাদের ডাকে অর্থাৎ পিটিশনারদের ডাকে সাড়া দিয়ে ছয় এগারো দু হাজার তেইশ সালে যে হিয়ারিং হয়েছিল honourable justice A S Bopanna এবং honourable justice P S Narasimha এর যে বেঞ্চে সুপ্রিম কোর্টে, তো সেখানে এই মামলায় কিন্তু একটি ইন্ট্রিম স্টে দেওয়া হয়েছিল। সেই অর্ডার কপিটা আপনাদেরকে আমরা দেখেছি। এবার দেখুন, এই মামলায় তার পরবর্তীতে আর কিন্তু নতুন করে কোনো রকম কোনো অগ্রগতি রাখা যায়নি। এই মামলার একটি হিয়ারিং ডেট ছিল এই মার্চ মাসের পনেরো তারিখে। তো যতটুকু আমরা খবর পাচ্ছি এবং সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকেও যে তথ্য জানতে পারছি সেটা হচ্ছে এই পনেরো তারিখে কিন্তু কোনো হিয়ারিং এই মামলার হয়নি। একের পর এক কম্পিউটার জেনারেটেড ডেট এসছে এই মামলার হিয়ারিং করানোর জন্য, কিন্তু কোনো হিয়ারিং হচ্ছে না। আপাত অর্থে নতুন করে একটি হিয়ারিং ডেট দেওয়া হয়েছে দেখুন নয় চার দু হাজার চব্বিশ তারিখে। যদিও এখানে লেখা রয়েছে স্পষ্টত যে এটি কম্পিউটার জেনারেটেড ডেট, অতএব এই ডেটেই যে হিয়ারিং হবে এমন কোনো নিশ্চয়তা নেই। তবুও এপ্রিল মাসের নয় তারিখে একটি হিয়ারিং ডেট দেওয়া হয়েছে। তো এই গেল এই মামলার গুরুত্বপূর্ণ দিক। এবার দেখুন, কিছু কথা রয়েছে যেটা না বললেই নয়। সে কথাটা কি? সেটা হচ্ছে যে এই যে MAT one five nine four, আমি আগেই আপনাদের সাথে বারবার বলেছি যে এইটা কিন্তু একটি ব্ল্যাক হোলের মতো। এইখানে নম্বর পাওয়াটা অত্যন্ত মুশকিল। কেন মুশকিল? তার কারণ এখন এই মামলায় অত্যন্ত জটিলতার রূপ নিয়েছে। কেন নিয়েছে? পর্ষদের ভূমিকাটাও কিন্তু অত্যন্ত সাসপিসিয়াস। যখন ম্যাট ওয়ান ফাইভ নাইন ফোরে মহামান্য ডিভিশন বেঞ্চের বিচারপতিরা জাস্টিস সুব্রত তালুকদার এবং জাস্টিস সুপ্রতিম ভট্টাচার্য মহাশয়, তারা ছ নম্বর করে পর্ষদকে দিতে বলেছিলেন প্রত্যেকটি চাকরি প্রার্থীকে, অর্থাৎ যারা পরীক্ষা দিয়েছিলেন টেটের সবাইকে এই এক্সারসাইজটা করতে বলেছিলেন। যারা নম্বর পেয়েছেন তারা তো পাবেন না, বাট যারা নম্বর পাননি তাদেরকে দিতে বলেছিলেন। এবং পর্ষদের যে ডিজিটাল ডাটা রয়েছে তার ভিত্তিতেই কিন্তু এই নম্বরটা দিতে বলা হয়েছিল। তো পর্ষদ তখন এই অর্ডারটাকে চ্যালেঞ্জ করে কিন্তু সুপ্রিম কোর্টে যায়নি।
পর্ষদ পরবর্তীতে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে জানায় বা ডিভিশন বেঞ্চেও জানায় যে তারা এই সংক্রান্ত কাজ করছে, কিন্তু মহামান্য ডিভিশন বেঞ্চের অর্ডার সত্ত্বেও তারা কিন্তু এই বিষয়টায় গড়িমসি করে এবং পর্ষদ এই নম্বরটার ব্যাপারে কিন্তু কোনো আগ্রহী বা উৎসাহী হয়নি। তার ফলে পর্ষদের এই ডিলেমের জন্য কিন্তু আরেক দল প্রার্থী তারা সুপ্রিম কোর্টে চলে যায় এবং সুপ্রিম কোর্টে গিয়ে তারা এই বিষয়টার উপরে একটা স্টে ফেলে দিয়েছে। এবার এই স্টেটা সুপ্রিম কোর্টে কবে উঠবে এটা কিন্তু অত্যন্ত একটা জটিল বিষয়। এবং ইন the mean time আপনারা সকলেই জানেন যে পর্ষদ আবার ডিভিশন বেঞ্চে যায়, যে তারা জানায় যে তারা সুপ্রিম অর্থাৎ যে কলকাতা হাইকোর্টের যে ডিভিশন বেঞ্চের নির্দেশ ছিল ছ নম্বর করে দিতে হবে, সেই সংক্রান্ত ছ নম্বর তারা দিতে চায়। তার জন্য সিবিআই তাদের কাছ থেকে যে ডাটা সিজ করে নিয়ে গেছে দুর্নীতি তদন্ত করতে গিয়ে, সেই ডাটাগুলো তারা চায়, তারা ছ নম্বর করে দিতে চায়। তো কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ জাস্টিস সৌমেন সেনের ডিভিশন বেঞ্চে তারা এই বিষয়টা ফাইল করে এবং ডিভিশন বেঞ্চ আবার জানায় পর্ষদকে যে না, তাদেরকে এই মুহূর্তে ডাটা দেওয়া হবে না, সিবিআই যেহেতু তদন্ত করছে, সিবিআই সেই ডাটার সত্যতা বিচার করবে, তারপরে সিবিআই পর্ষদকে সেই ডাটাটা তুলে দেবে। এবং পর্ষদ সেখানে একটি সুন্দর কথা জানায় যে সেই ডাটাটা তারা না পেলে তারা কিন্তু কাউকে নম্বর দিতে পারবে না। এবার দেখুন, পর্ষদের যে ডিজিটাল ডাটা সেইটা রয়েছে সিবিআইয়ের হাতে, সিবিআই সেই ডাটাটা তদন্ত করছে, খতিয়ে দেখছে সেটা আসল না নকল, সেখানে ম্যানিপুলেশন রয়েছে কতগুলো না ম্যানিপুলেশন নেই। তো এই সমস্ত বিষয়গুলো এস্টাবলিশড হবে, এগুলোর প্রমাণ হবে, তারপরে হয়তো পর্ষদকে সেই ডাটাটা দেবে, তারপরে কিন্তু এই মামলাটা সুপ্রিম কোর্টে হয়তো স্টে উঠবে বা কবে তার হেয়ারিং হবে। এবার হেয়ারিংটা করানোও সুপ্রিম কোর্টে কিন্তু অত্যন্ত জটিল বিষয়, তার কারণ পর্ষদ এই বিষয়টার উপর অত্যন্ত গড়িমসি করবে। পর্ষদ তারা হেয়ারিং করতে হয়তো যাবেও না, উৎসাহী দেখাবে না। পর্ষদ অন্য ক্ষেত্রে উৎসাহী দেখায় কিন্তু এক্ষেত্রে পর্ষদ দেখাবে না। এখন যারা ম্যাট ওয়ান ফাইভ নাইন ফোরের যারা পিটিশনার, যারা অরিজিনাল পিটিশনার, যারা এই ছ নম্বরের জন্য মামলা করেছিলেন কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ এবং ডিভিশন বেঞ্চে, তাদেরকে এই বিষয়টা আমার মনে হয় উৎসাহী হতে হবে এবং তাদেরকে এই বিষয়টা দেখতে হবে। আদারওয়াইজ এই ম্যাটারটা কিন্তু ধীরে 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 একটা তলিয়ে যাওয়ার সম্ভাবনা থাকছেই। তার কারণ দীর্ঘদিন থেকে কিন্তু এই ম্যাটারটার আর কোনো রকম কোনো অস্তিত্ব পাওয়া যাচ্ছে না এবং কি হবে পর্ষদেরও কিন্তু এই বিষয়ে কোনো আর চিন্তাভাবনা নেই, পর্ষদ একটা গড়িমসির মতো চলছে। তো আগামী দিনে প্রাথমিকের হয়তো নতুন রিক্রুটমেন্ট বেরোবে, তার আগে যদি এই ম্যাট ওয়ান ফাইভ নাইন ফোরের ঝামেলাটা না মেটে বা সুপ্রিম কোর্ট থেকে যদি স্টে না ওঠে, তাহলে কিন্তু পর্ষদ এই ম্যাটারটা আর দেখবে না। এবং যারা ম্যাট ওয়ান ফাইভ নাইন ফোরের জন্য যারা উদ্গ্রীব হয়ে বসে রয়েছেন, আমি তাদেরকে অনুরোধ করব, হয় আপনারা নতুনভাবে টেট দিয়ে পাশ করুন, আদারওয়াইজ যদি আপনাদের বয়স না থাকে তাহলে কিন্তু আপনারা মামলাটার প্রতি আপনারা নিজেরা আগ্রহী হন এবং আপনারা সুপ্রিম কোর্টে এই বিষয়টাকে জন্য আপনাদের নিশ্চয়ই আইনজীবী রয়েছে, আপনাদের নিশ্চয়ই গ্রুপ রয়েছে, আপনারা সেই বিষয়ে দেখুন। তো আমার এই আপডেটটুকু দেওয়ার ছিল, সেটুকুই আমি দিলাম। আজকের এই ভিডিওটি শেষ অবধি দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।